আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে হিলগার্ড। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইউরিয়া 25%। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইউনিমেট ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে হিলগার্ড এই ক্রিমটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে শুষ্ক ও রুক্ষ ত্বককে মসৃণ করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। পায়ের গোড়ালি ও পায়ের পাতার ফাটা দূর করতে ক্রিমটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি একজিমা ও সোরিয়াসিস রোগেও ক্রিমটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ক্রিমটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে হিলগার্ড এই ক্রিমটির আসলে ব্যবহার বিধি কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ক্রিমটির ব্যবহার বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে দিনে দুইবার ক্রিমটিকে লাগাতে হবে। এটি হচ্ছে ক্রিমটির ব্যবহার বিধি। আর ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে। আর বিশেষ করে যে সকল রোগীদের ক্রিমটিকে ব্যবহার করার পরে লং টাইম ধরে জ্বালা পোড়া করবে এবং আক্রান্ত স্থান ফুলে যাবে, সেই সকল রোগীদের ক্ষেত্রে ক্রিমটি লাগানো বন্ধ রেখে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করার যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ক্রিমটিকে ব্যবহার করতে হবে। আর এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই তাহলে 30 গ্রামের প্রতি পিস ক্রিমের দাম বা মূল্য মাত্র 150 টাকা। তো বন্ধুরা, বিশেষ করে যে সকল রোগীদের ত্বকের শুষ্কতা ও রুক্ষতা দূর করতে চান, যাদের পায়ের গোড়ালির বা পায়ের পাতার ফাটা দূর করতে চান, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে হিলগার্ড এই ক্রিমটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ক্রিম থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।